কংগ্রেসের তরফ থেকে ধিক্কার মিছিল। পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের সদর দপ্তর বিধান ভবনে বিজেপি ও আরএসএস এর বর্বরোচিত হামলার প্রতিবাদে বামনগোলা ব্লক কংগ্রেস ও যুব কংগ্রেসের ডাকে ধিক্কার মিছিল প্রতিবাদ সভা শনিবার বিকালে কংগ্রেসের তরফে পাকুয়াহাট এলাকার রবীন্দ্র মোড় থেকে একটি র্যালি শুরু হয়। গোটা পাকুয়াহাট এলাকার পরিক্রমা করে রবীন্দ্র মোড়ে এসে শেষ হয়। সেখানে কংগ্রেসের বক্তারা ধিক্কার মিছিলের বিভিন্ন বিষয় তুলে ধরেন। এদিন উপস্থিত ছিলেন বামনগোলা ব্লক কংগ্রেসের সভাপতি জয়ন্ত সরকার, হবিবপুর বিধানসভা যুব কংগ্রেসের সভাপতি বিশ্বনাথ রায় এবং অন্যান্য নেতৃত্ব।
কর্মসূচিটা গত কয়েকদিন আগে বিজেপির গুন্ডা বাহিনী আমাদের প্রদেশ কংগ্রেস দপ্তরে হঠাৎ করে হামলা চালায়। হামলা চালিয়ে রাহুল গান্ধী, খার্গেজি, সোনিয়া গান্ধী, প্রিয়ঙ্কা গান্ধী এদের পোস্টার ব্যানার ছিঁড়ে পুড়িয়ে ফেলে। কারণ হলো, বিহারে রাহুল গান্ধী যে ভোটার অধিকার যাত্রা শুরু করেছে, সেই যাত্রায় সাধারণ মানুষ ব্যাপকভাবে সাড়া দিয়েছে এবং রাহুল গান্ধীর সঙ্গে পায়ে পা মিলিয়ে তারা হেঁটেছে এবং রাহুল গান্ধীর সঙ্গে দেখাও করেছে। আমাদের কাছে খবর আছে, বনগাঁ থেকে তিরিশ জনের মতুয়া সম্প্রদায়ের এক প্রতিনিধি দল বিজেপি যে এসআইআর চালু করেছে, ভীত সন্ত্রস্ত সাধারণ মানুষ তিরিশ জনের এক প্রতিনিধি দল আমাদের নেতা রাহুল গান্ধীর সঙ্গে দেখা করেছে এবং তারা বলেছে, মোদী সরকার যা শুরু করেছে, এই মোদী সরকারের কীর্তির ফলে মোদী সরকার চাইছে হিন্দুদের মুসলিমদের তাড়াতে, কিন্তু মুসলিমরা তো বিদেশি নয়। কিন্তু তারপর মোদী সরকারের নীতির ফলে হিন্দুরা বিপাকে পড়েছে। আসামে যেরকম হিন্দুরা বিপাকে পড়েছে, পশ্চিমবাংলা বাংলা বঙ্গেও সেরকম হিন্দুরা বিপাকে পড়তে চলেছে। তাই মতুয়া সম্প্রদায়ের তিরিশ জন প্রতিনিধি রাহুল গান্ধীর সঙ্গে পাটনায় দেখা করেছে এবং রাহুল গান্ধী ওনাদেরকে আমন্ত্রণ জানিয়েছেন দিল্লিতে ওনার বাড়িতে, সেখানে ওনারা যাবেন। আমরা বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে রাস্তায় আছি এবং আন্দোলনে আছি। এই কর্মসূচি আমাদের চলবে।
আপনার নাম ও পরিচয়।
আমার নাম জয়ন্ত সরকার, আমি পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের সদস্য, বামনগোলা ব্লক কংগ্রেসের ভারপ্রাপ্ত সভাপতি।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা।
আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.